হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওটা প্রায় 2 মাস আগের। তো আমি এতটাই ল্যাদখোর যে ভিডিওটা এডিট করতেই ভুলে যাই, ভাবিও এডিট করবো কিন্তু ভুলে যাই। তো বকবক করে লাভ নেই, এখন কেক চলে এসেছে, বান্ধবীর বার্থডের কেক। দেখো কত সুন্দর, সবাই এখন ওইটা দেখছিল। তো দেখতে দেখতে দেখো এদের পাগলামো শুরু হয়ে গেছে, তো নাচানাচি স্টার্ট হয়ে গেছে। তো নাচানাচি আমিও দেখছিলাম, আমি যেহেতু করতে পারি না নাচ, তো কী করবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো দেখো এদের নাচ। যেখানে আয়না পাবো সেখানে একটু ঢং না করলে হয়, তো আমি আয়নার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম। দেখো আমি ঢং করে নিচ্ছিলাম, ঢং করতে করতে আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি এখন কেক কাটিং হবে, তো আমি চলে গেলাম। তো দেখো এখানে মোমবাতি ধরিয়ে নিল, তারপরে তো হাসি আর থামছে না, এত হাসি। তারপরে আমরা সবাই হ্যাপি বার্থডে বলে দিলাম। তো হ্যাপি বার্থডে বলছিলাম, তো খুশিতে দেখো মুখ গাল লাল হয়ে গেছে। তারপরে আমরা একটা গিফট এনেছিলাম সবাই মিলে, তো ওই গিফটটাই খোলা হলো। দেখো খুলেই বলছিল সবাইকে খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো গায়ে দিয়ে দেখছিল, খুব ভালো লাগছিল। তো তারপরে এখানে কেক নিয়ে হামলা শুরু হয়ে গেছে, যে যার মতো যতখানি কেক পাচ্ছে শুধু বার্থডে গার্লকে খাওয়াচ্ছে আর নিজেরাও খাচ্ছে। তো এখানে দেখো এর তো ঢং শেষ হয়ই না, সারাদিন নাচতে দিলেও ওর কোনো আপত্তি নেই, নাচতে থাকবে। আর এখানে দেখো কেক সবাই সবার মতো যে যা পারছে ওটাই নিয়ে যাচ্ছে আর খাচ্ছে। তো আমিও খেয়ে নিলাম কেক, আমি যেহেতু আগে কেক খাইনি। তো দেখো আমাদের সবার গালে কেক লেগে আছে। তারপর দেখো এটুকু কেক যে যাদের বাড়ি তাদের জন্য রেখে দিলাম, যেহেতু আমাদের বাড়ির মালিক বাড়িতে নেই। তো আমরা এখন ওদের বাড়িতে কেকটা রেখে তারপর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হবো। তো বার্থডে গার্ল যেহেতু আমাদের সঙ্গেই বাড়ি যাবে, তো তার জন্য ড্রেস চেঞ্জ করে নিচ্ছিল। ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন সবাই রেডি মানে বাড়ি যাওয়ার জন্য। সন্ধ্যাই হয়ে গেছে বলতে গেলে। দেখো এখন আমরা চলে যাবো সব লাইট অফ করে। তো লাইট অফ করে বাইরে বেরিয়ে গেলাম। তো এখানে সবাই বলছিল যে তুই কি ফটো তুলছিস অন্ধকারের মধ্যে? আমি বললাম না, ভিডিও করছি। তো এখানে সবাই টাটা করে দিল। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।